Rockies buffalo denim pant, original এক্সপোর্টের জ্যাক অ্যান্ড জোন্সের ফর্মাল, আরো পেয়ে যাবেন আপনারা এসএফ ব্র্যান্ডের অরিজিনাল জিন্স প্যান্ট কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। টমি জিন্সের বেগি 6 পকেটের বেগি প্যান্ট, ডাক্স হারবারের অরিজিনাল জিন্স প্যান্ট, রকিজের পোলো শার্ট, 3 থেকে 4টা ব্র্যান্ডের টুইল প্যান্ট, অরিজিনাল ভ্যানাসনের ডেনিম প্যান্ট। এছাড়াও কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আপনারা হোলসেল মার্কেট বিডি থেকে সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম, হোলসেল মার্কেট বিডি থেকে ইমন আছি আপনাদের সাথে। আপনারা অনেকেই রকিজের প্রোডাক্ট কিনেন, কিন্তু অথেন্টিক রকিজ আসলে অনেকেই খুঁজে পান না। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু এরকম ওয়ান বাই ওয়ান পলি করা আছে, অরিজিনাল এক্সপোর্টের। আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো মাশাআল্লাহ। আমাদের কাছে কালার পেয়ে যাবেন মিনিমাম 6 থেকে 7টা। আমি একটু আপনাদেরকে দেখাই। হোলসেল মার্কেট বিডি কিন্তু সবসময় অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি। আরো কয়েকটা কালার একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন নিট ডেনিমের মধ্যে খুবই ভারী আউন্সের, মিনিমাম 14 আউন্সের এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অরিজিনাল এক্সপোর্টের রকিজের প্যান্টগুলো। আমি একটু ভিতরের কাপড়টা একটু দেখাই, কতটা উন্নত মানের কাপড়, ঠিক আছে। সো আপনি যদি আপনার শোরুমের জন্য এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান, মিনিমাম 30 পিসের একটা কোয়ান্টিটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। 30 থেকে 38 পর্যন্ত সাইজ কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা হলো আপনার সিরিয়াল নাম্বার, এটা সার্চ দিলে আপনারা স্টাইলগুলো দেখতে পারবেন যে অ্যাকচুয়ালি এটা কত সালের প্রোডাক্ট, ঠিক আছে। আপনারা এগুলা ডিটেলস যদি দেখতে চান অথবা পিকচার দেখতে চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন 01710114142 এই নাম্বারে। এছাড়া সরাসরি যদি প্রোডাক্ট দেখে নিতে চান আমাদের অফিসে চলে আসবেন মিরপুর 7 চলন্তিকা মোড়ের পূর্ব পাশে সদাগর কুরিয়ার সার্ভিসের পশ্চিম পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আপনারা চাইলে কিন্তু কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের মধ্যে চমৎকার এই রকিজের প্রোডাক্টগুলো। আসলে আমরা চাচ্ছি যে সবগুলো প্রোডাক্টই দেখানোর জন্য, এই জন্য একটা প্রোডাক্ট নিয়ে আমরা বেশি সময় লস করব না। আপনাদেরকে একটু জাস্ট ধারণা দিলাম যে আমাদের কাছে রকিজের কি কি কালারগুলো পাবেন। আমাদের কাছে 3 থেকে 4টা ব্র্যান্ডের অরিজিনাল এক্সপোর্টের কিছু টুয়েল প্যান্ট চলে আসছে। একটা হলো গুড ফ্লো ব্র্যান্ডের, 3টা কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন গুড ফ্লো ব্র্যান্ডের অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু মম পালিশ করা থাকবে। 30 থেকে 40 প্লাস কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন। আমাদের কাছে যে প্রোডাক্টের কালারগুলো আছে আমি একটু আপনাদেরকে সবগুলা কালার যেহেতু দেখাতে পারবো না, মিক্স কালার, জাস্ট কয়েকটা কালার একটু ধারণা দিলাম আপনাদেরকে। আপনারা কিন্তু 48 পিসের মধ্যে এই কালারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 3-4টা ব্র্যান্ড কিন্তু এর মধ্যে থাকবে ইনশাআল্লাহ। সো আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 100 QC করা আছে শোরুমের জন্য। আপনি যদি শোরুম ওনার হয়ে থাকেন, আমি বলবো আপনি যদি এক কার্টন প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করেন ইনশাআল্লাহ খুবই ভালো কিন্তু একটা প্রাইসে আপনার শোরুমে বিক্রি করতে পারবেন এবং কালার কিন্তু পেয়ে যাবেন, ভ্যারাইটিস কালার। অটোগ্রাফের মধ্যে একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, কতটা চমৎকার এই প্রোডাক্টগুলো।
সো অথেন্টিক প্রোডাক্ট আমরা যেটা বলবো সেটা কিন্তু 100% অথেন্টিক প্রোডাক্টই আপনারা পাবেন ইনশাআল্লাহ। সো আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু সংগ্রহ করতে চাইলে আমাদের অফিসে সরাসরি চলে আসতে হবে। তো আমাদের কাছে কিন্তু শর্ট কোয়ান্টিটির একটা ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের কাছে আসছে, আমি একটু আপনাদেরকে দেখাই। এটা হলো এসএফ ব্র্যান্ডের অরিজিনাল এক্সপোর্ট, দেখতে পাচ্ছেন। এটা আপনারা 30 পিসের কার্টন কিন্তু পেয়ে যাবেন, 30 থেকে 38 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। প্রোডাক্টটা একটু দেখাই কতটা স্ট্রেচেবল প্রোডাক্ট এবং কতটা সফট, মাশাআল্লাহ। আপনারা হাত দিয়ে না ধরলে কিন্তু বুঝতে পারবেন না প্রোডাক্টগুলো, হ্যাঁ। এবং ভিতরের আপনাদেরকে অ্যাক্সেসরিজ গুলো একটু যদি দেখাতে চাই এবং ব্যাক সাইডটা একটু দেখাই আপনাদেরকে কতটা চমৎকার এই প্রোডাক্টটার স্টাইলটা। তো আপনার 30 পিসের মধ্যে এইটাই কিন্তু বেশি আপনারা পাবেন। এছাড়া আরো কয়েকটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন ডেনিমের মধ্যে 30 থেকে 38 পর্যন্ত কিন্তু সাইজ আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে আরো কয়েকটা কালার খুলে দেখাবো। আসলে আমরা আজকে অনেকগুলো প্রোডাক্ট দেখাবো। আশা করি যারা শোরুম ভাইরা আছেন, আপনারা যারা শোরুম ওনার ভাইরা আছেন, একটু ধৈর্য সহকারে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট একটু দেখবেন, হয়তো বা কোনো না কোনো প্রোডাক্ট আপনার শোরুমের জন্য আপনি পারচেস করতে পারেন ইনশাআল্লাহ। সো আমি আপনাদেরকে আরো কয়েকটা কালার খুলে দেখাচ্ছি। আপনারা সব থেকে ভালো হবে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস সহ আপনাদেরকে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। টমি জিন্সের cargo baggy pant, baggy pant কিন্তু বর্তমানে অনেকেই কিন্তু বেগি প্যান্ট খুঁজছেন আপনারা। তো আমাদের কাছে কিন্তু চারটা কালারের বেগি প্যান্ট গুলো চলে আসছে এবং ফেব্রিক্স গুলো কিন্তু খুবই চমৎকার এবং এটা কিন্তু টুইল কটন, খুবই সফট ফেব্রিক্স, ঠিক আছে। এটা কিন্তু আপনার টমি জিন্সের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে বেগি স্টাইলের এই প্রোডাক্টগুলো, চারটা কালার। আমি আপনাদেরকে আরো কালারগুলো একটু খুলে দেখাতে চাই। সো আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো মিনিমাম 30 পিস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন বেগি স্টাইলের এই টমি জিন্সের প্রোডাক্টগুলো। লেদারটা একটু দেখান, ডাস হারবারের প্রোডাক্টগুলো ইন্ডিয়ান ব্র্যান্ড, ঠিক আছে, ইন্ডিয়ান ব্র্যান্ড। আপনারা অনেকগুলো কালার কিন্তু পেয়ে যাবেন এখানে। আমি একটু দেখাই, তুমি যদি ক্যামেরাটা একটু ক্লোজ করো, অনেকগুলা কালার। আসলে সবগুলা কালার তো ওইভাবে বের করে বের করে দেখানো পসিবল না আমার পক্ষে, যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে বাড়ি ডেনিমেরও অল্প কিছু আপনারা পেয়ে যাবেন, যেহেতু অথেন্টিক প্রোডাক্ট। পাঁচটা কালারের রকিজের পোলো কিন্তু পেয়ে যাবেন, প্রত্যেকটা কিন্তু জিপার স্টাইলের আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন স্টাইলটা অরিজিনাল এক্সপোর্টের রকিজের এই পোলো শার্টগুলো আপনারা পাঁচটা কালারের কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 5 6 30 পিস মিনিমাম আপনারা 30 পিস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। পার কালারের 6 পিস করে পাবেন, স্মল থেকে XXL পর্যন্ত 1 2 to 1 এই রেশিওতে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। একটু দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফুল ডিটেলস এখানে দেয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন জিপার স্টাইলটা কতটা চমৎকার। আমি আপনাদেরকে আরো কয়েকটা কালার একটু দেখাতে চাই। পাঁচটা কালার অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন।
5 6 30 পিস আপনারা কোয়ান্টিটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। জাস্ট এগুলা নাই করলাম, প্রত্যেকটা কিন্তু সেম ডিজাইনের আপনারা পেয়ে যাবেন। যারা কার্গো খুঁজেন আমাদের কাছ থেকে কিন্তু কার্গোগুলো সংগ্রহ করতে পারবেন। বিশেষ করে এই কার্গোটা কিন্তু ইউরোপিয়ান ব্র্যান্ডের এবং ইউরোপিয়ান সাইজ। এটা কিন্তু 8 পকেটের কার্গো, ঠিক আছে? সামনে দুইটা পেয়ে যাবেন, তারপরে দুইটা চারটা, এবং নিচে পেয়ে যাবেন আরো দুইটা ছয়টা, এবং ব্যাক সাইডে পেয়ে যাবেন দুইটা। টোটাল 8 পকেটের কার্গো। খুবই রিজনেবল একটা প্রাইস আমরা দিচ্ছি, কারণ এটা হলো কালার একটাই। আপনারা যারা নেবেন আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। 30 পিস মাত্র আমাদের কাছে আছে। এরপরে হলো আমাদের কাছে ভ্যান হাসনের কিছু প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন, তিনটা কালারের অরিজিনাল এক্সপোর্টের ভ্যান হাসনের। খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো আসলে আমাদের কাছে কম কোয়ান্টিটির আছে, মানে চমৎকার। আমরা যতগুলো ভ্যান হাসনের প্রোডাক্ট বিক্রি করেছি তার মধ্যে খুবই চমৎকার ফেব্রিক্সের এই প্রোডাক্টটা আমাদের কাছে আসছে। রানিং স্টাইলের ভ্যান হাসনের এই প্রোডাক্টগুলো খুবই কম আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। মিনিমাম 20 থেকে 30 পিস মনে হয় আমাদের কাছে আছে, খুবই শর্ট কোয়ান্টিটির। আপনারা এসে দেখে আমরা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কিংফিশার কিন্তু মার্কেটে অনেকেই বিক্রি করে, তো আমাদের কাছে যে কিংফিশারটা আছে এটা হলো অরিজিনাল চায়না ফেব্রিক্সের। প্রত্যেকটা কিন্তু এরকম ব্র্যান্ডিং পলি করা আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু তিনটা স্টাইলের তিনটা কালারের আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। 30 থেকে 36 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। সো একটু আপনাদেরকে দেখাই, মিড ব্লু কালারের মধ্যে খুবই চমৎকার এবং ফেব্রিক্সটা কিন্তু খুবই চমৎকার, 14 ounce plus knit denim fabrics. এবং নিট ডেনিম ফেব্রিক্স হলো এই প্রোডাক্টটা কিন্তু অরিজিনাল চায়না ফেব্রিক্সে, ঠিক আছে? সো কিংফিশার কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল, অনেকেই সেল করেন আপনার শোরুমে, কিন্তু আমাদের কাছে যেটা আছে এটা হলো সর্বোচ্চ হাই ক্যাটাগরির কিংফিশারের প্রোডাক্টগুলো, ঠিক আছে? তো আমি আপনাদেরকে আরো একটা কালার একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন তিনটা কালার অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন, লাইট, মিড, ডিপ। আমি আপনাদেরকে লাস্ট ডিপ কালারটা একটু দেখাচ্ছি। সো ডিপ কালারটার ফেব্রিক্সটা আরো অনেক ভালো এবং এটা স্টাইলটাও আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে। সো আপনারা চাইলে এটা 3.30 পিসের একটা কোয়ান্টিটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা হলো র্যাংলারের খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, 6টা কালার পেয়ে যাবেন, 6 পকেটের কার্গো স্টাইলের, দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে চমৎকার। এটা কিন্তু স্মল থেকে ডবল এক্সেল পর্যন্ত সাইজ পেয়ে যাবেন, 30 থেকে 38 পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের মধ্যে প্রত্যেকটা কিন্তু এরকম ব্র্যান্ডিং পলি করা আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো লাস্ট যে কালারটা একটু দেখাই, কার্গো প্যান্ট, এটা হলো আপনার মাইক্রো ফেব্রিক্সের মধ্যে। আপনি আমাদের এখানে আসেন ইনশাআল্লাহ, আপনারা কিন্তু আমাদের কাছে মেন্সের যতগুলো প্রোডাক্ট আপনার শোরুমের জন্য প্রয়োজন সবগুলো প্রোডাক্টই কিন্তু কিছু না কিছু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমি আপনাদেরকে একটু ফর্মাল প্যান্ট দেখাই। আমাদের কাছে তিনটা কালারের অরিজিনাল জ্যাক অ্যান্ড জোন্স ব্র্যান্ডের কিন্তু আপনারা ফর্মাল প্যান্ট পেয়ে যাবেন। 28 থেকে 36 38 পর্যন্ত কিন্তু সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন স্টেপ কালারের মধ্যে খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো। আরো একটা কালার একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটা কিন্তু মিনিমাম 25 থেকে 30 পিস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
খুবই চমৎকার এই তিনটা কালারের মধ্যে। এটা হলো একদম বেসিক অ্যাশ ব্লু কালারের মধ্যে। বাফেলো কিছু প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। 30 থেকে 38 পর্যন্ত কিন্তু সাইজ আপনারা পেয়ে যাবেন। তিনটা কালার খুবই চমৎকার এবং ফেব্রিক্সটা কিন্তু মাশাআল্লাহ অনেক সফট, মিনিমাম 11 থেকে 11.5 আউন্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। বাটন থেকে শুরু করে একটু বাটনের স্টাইলটা দেখাই। বাফেলোর বাটনের স্টাইলটা খুবই চমৎকার আমার কাছে লেগেছে। এরপরে রিপিট বাটনে কিন্তু প্রত্যেকটা ওদের লোগো কিন্তু খোদাই করে এখানে দেয়া আছে। ব্যাক সাইডের স্টাইলটা দেখতে পাচ্ছেন সিম্পলের মধ্যে মাশাআল্লাহ খুবই চমৎকার। তিনটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। 30 পিসের কার্টন করা থাকবে বাফেলোর। অ্যাশ ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু অনেকগুলো ভ্যারাইটিস আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন অরিজিনাল এক্সপোর্টের। শর্ট শর্ট কোয়ান্টিটি যদি প্রোডাক্ট নিতে চান আপনার শোরুমের জন্য, তাহলে অবশ্যই হোলসেল মার্কেট বিডিতে আপনারা একবার হলেও ঘুরে যাবেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে মিরপুর 7, চলন্তিকা মোড়ের পূর্ব পাশে সদাগর কুরিয়ার সার্ভিস পাবেন, তার পাশের বিল্ডিংটাই আমাদের অফিস হোলসেল মার্কেট বিডি। আপনারা ফোন করতে পারেন 01710114142 এই নাম্বারে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।